কত সুন্দর আকাশটা, সাদা মেঘে মেঘে ভেসে বেড়াচ্ছে। আমরা একটু বিলের সাইডে এসেছিলাম, আমার ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। জীবনকে সুন্দর করে উপভোগ করতে দেখেন কত সুন্দর সবুজ শ্যামল পরিবেশ, চারিপাশটা নিরিবিলি। এরকম পরিবেশ পেলে খুব ভালো লাগে। দেখেন সবুজ আর সবুজ, আর উপরে আকাশে সাদা সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে, দেখতে খুব সুন্দর লাগে। এত সুন্দর ভিউ। আর দেখেন কিছু কিছু জায়গায় মেঘ হয়ে আছে, হয়তো একটু পরে বৃষ্টি হতে পারে। আমরা তো একটু এই এক জায়গায় বেড়াতে যাচ্ছিলাম। পাখি দুটো নিজের মনে কথা বলছে, কি সুন্দর দেখেন, দেখেন কি সুন্দর লাগছে। তাদের স্বাধীনতা দেখতে খুব ভালো লাগে। বাতাসে ঘাসগুলো কি সুন্দর দুলছে, দেখতে খুব ভালো লাগছে। দেখেন মনটা ভালো হয়ে যায়। চারিপাশের গাছগুলো কি সুন্দর দেখেন, মেঘ মেঘ, এক সাইডে মেঘ আর এক পাশে দেখেন কি সুন্দর রোদ্দুর, মেঘ আর বাতাস। সবচেয়ে ভালো লাগছে এখানে বাতাস আর বাতাস। বাতাসে নিজের মনে ঘাসগুলো দুলছে আর তাদের সাথে তারা নিজেরাই কথা বলছে। এত সুন্দর দৃশ্য, খুব ভালো লাগে আমার। খালি আকাশটা দেখে আর এই ঘাসগুলো দেখে আমার খুব ভালোই লাগছে। দেখেন আকাশটা দেখলেই মনটা ভালো হয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টির নিয়ামতগুলো কত সুন্দর। জানি না আল্লাহ কত সুন্দর তার দুনিয়া এত সুন্দর করে সৃষ্টি করেছে, আর না জানি আল্লাহ তার জান্নাতগুলো কত সুন্দর করে তৈরি করেছে। মাশাল্লাহ। আমরা বিলের ভিতরে ঘুরতে এসেছিলাম, তাই একটু ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা খুব সুন্দর একটা পরিবেশ এখানে, খুব সুন্দর জায়গা, চারিপাশটা সবুজ শ্যামল আর নিরিবিলি পরিবেশ, দেখেন ভালো লাগে। এরকম পরিবেশ কার কার ভালো লাগে বলবেন, আমার তো খুব ভালো লাগে। দেখছেন কত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে দেখতে, নিরিবিলি পরিবেশ আর সুন্দর। আমি তো মাঝে মাঝে এখানে আসি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা নীল কালারের সবুজ দোলনা, এখানে এসে বাচ্চারা দোল খায়, খুব ভালো একটা। দেখেন কি সুন্দর জায়গা, দেখেন দেখলেই মন ভালো হয়ে যায়। নিরিবিলি পরিবেশ আর কত সুন্দর জায়গা, দেখছেন। বৃষ্টির সময় তো একটু কাদা হয় এখানে, আসতে একটু কষ্ট হয়, তারপরও দৃশ্যগুলো অনেক সুন্দর। দেখেন কত সুন্দর পরিবেশ। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আমাকে ভালোবাসবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।